এই যে রব্বার বোরিং শেষ করে কম্প্রেসার দিয়ে পানি উঠাইতেছে।
এই যে শুরু। ডাইরেক্ট নাকি?
এই যে আমাদের রব্বাই, ওই হলো সাব্বির মেস্তুরি, এই হলো আমাদের কাকা নুর ইসলাম কাকা, সিনিয়র পার্সন লোক, এই হলো মেন বলে।
ডাইরেক্ট উঠে, হ্যাঁ। এই যে এটা হলো মেন, মেন, এটা হলো মেন ভাতিজা।
এই যে পানি পড়ে যাইতেছে সব, একটু ভালো করে দেখে নেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। মাথাই নষ্ট, বুক যাইতে আছে উঠিয়া গো,
पानी निकल गया।
আর ইঞ্জিনিয়ার আছে, আর আমার এরকম দরকার কি? আমি যাই গা।
দিছে এক ফেড়া।
কিছু খাইবেন না ভাই? চাও খাইলেন না, কিচ্ছু খাইলেন না।
বন্ধ করিস না,
চলো চলো।
বন্ধ করিস না, খালি বিড়ি খায়, একটা বিড়ি আমার দেয় না।
ভাই, ওই যে কয়েকটা নষ্ট বালু নেই, এদিকটা চিপায় আমার ঘুমাইলাম না, বিলাই মরে রয়েছে এই কারণে, মানে যে করতে ফেলি না।
হর বেড়া, তুই কি আর যাইতেছে যাইতেছে,
আমার না এই কাজ করতে এটা আমি
মালিককে।
ওই যে মালিক, ওই যে মোবাইল একটা।
এই
ভাই,
পানি কিছু এদিকে কাটতে নেই।
দাদা ভাই, ওই যে আপনার পুরান যে কাজ করে বালু আছে না, এই যে বিল্ডিং বানছেন না, কাজ করে কয়েকটা বালু উঠে চিপায় বিড়াল মরে রয়েছে তো ভাই, নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা কে দেবো?
মরারা ডাকবো, জেতাটা কি ডাকবো?
এই যে পানি লাগে এদিকে সারে, এদিকে তো তলায় যাবো ভিতরে গিয়ে, এদিকে কাটতে কাটতে এদিকে করে না।
ওইদিকে যাইবো না আর, এদিকে যাইতো না, কাটিয়ে দিলে।
হ্যাঁ, যাইবো যাইবো কেটে দিলে।
আরে ফেনা, আপনি বেশি এটা ফেয়া লাগবে, ফেয়া লাগবে। এটা ফেনা, ওই যে দুধ পাউডার দিচ্ছেন না, ফেনা। পানি কিন্তু কম, পানি দেরি আছে, মানে ময়লা কাঁচরা বাইরে যেতে, বুঝছেন? মাটি বালু এক লগে বেরিয়ে, বালু বালু। আর ওই যেটা, ওই যে দেখেন না ফেনা, যে মনে করো ওই যে ওইদিকে ফেনা।
নাইলে ওই দিকটা কতটুকু কাটতে দেয়, হেন্দা হেন্দা না বলতো, হেন্দা কতটুকু,
হ্যাঁ,
হয় হেন্দা নাই হেন্দা বলে দাও।
ইন্দা কাটিয়ে দে, এদিকে নেমে যাও, ওই আটকে ইন্দা ছাড়িয়ে দে, তুমি নেমে যাও।
এই হেন্দা একটু ছুটাই দে, হেন্দা দাও।
হ্যাঁ সেইটা হয়,
হয় ফটো খাই দাও।
এটা রাখা আগে ড্রেন কর এটা।
আগে মুখ ছুটাইস না।
ছুড়ো, অটোয় আছে রব ভাই,
ওইদিকে মার আগে বেটা, পিছে মার আগে, মুখ ছুটাবি পরে বেটা। আমি করো উল্টা, মুখটা ছুটে দিবি লাস্টে একটা দৌড় দিব বেটা।
খালি হ্যাঁ করে বাও সব।
দে বড় করে দে, টান দে।